আজ মাতৃ দিবস। এই মাতৃ দিবসে আমি আপনাদেরকে একটা ছোট্ট ছড়া আমার আজকের দিনে খুব মনে পড়ছে। কেননা এই আজকের দিনে মনে পড়ার কারণ হচ্ছে, আমরা অনেকেই আছি যারা বাইরে থাকি, বাড়িতে থাকি না, বাড়ির বাইরে কাজের সূত্রে যেতে হয়। দূর থেকে আমরা আমরা আমাদের মাকে শুভেচ্ছা বার্তা জানাই। তাদের জন্য যারা দূর থেকে এই শুভেচ্ছা বার্তা জানাচ্ছে তাদের জন্যই আজকের এই ছড়া। মা নাই গৃহে যার, সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। মা ডাকটি অতি মধুর জেনে রেখো ভাই, মায়ের মতন আপনজন এ পৃথিবীতে নাই। সকল মায়েদের শুভেচ্ছা জানাই, অনেক ভালোবাসা রইল। যারা দূর থেকে মায়েদেরকে সম্মান শুভেচ্ছা জানাচ্ছে তাদেরকেও অশেষ ধন্যবাদ। শুধু আজকের দিনটা নয়, প্রতিটা দিনই আমাদের কাছে মাতৃ দিবস হিসেবে পালন করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। সর্বদা ASB YOGA TEACH চ্যানেলের সঙ্গে থাকুন, নিয়মিত যোগব্যায়াম এবং প্রাণায়াম অভ্যাস করুন।